দেওয়া ঠিক না আমার মেয়েগুলো কালকে থেকে কষ্ট পাইছে আমার মেয়েগুলো কালকে থেকে কষ্ট পাইছে যে মানুষ কেন এমন করে আমি কারো কোনো ইনসাল্ট করি নাই আমি যদি কারো মনে কষ্ট দিয়া থাকি কারোর সাথে যদি ভুল করে থাকি তাহলে আমার মাফ করে দিবেন আমি আমার জানা মতে অন্যায় করি নাই আপনাদের কাছে অন্যায় হইলে আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার কাছে একটা জিনিস কষ্ট লাগছে যে আমি তো কোনো অন্যায় করি নাই আমি অন্যায় করতাম মানুষের গালি দিতাম আমি কিন্তু অভিনয়টা করছি জাস্ট গরিবের পক্ষ হইছি কিন্তু একজন যে যেমন চোখে দেখে বলেন আমি সুরারগা সবার কাছে আমি আমি জানি সবাই সব কিছু ভালো লাগে না আমি আরেকটা কথা বলি ছোটো থেকে বড় বড় থেকে মাঝারি আপনারা এখন দেখবেন সবাই ঘর থেকে বেরোলেই ভিডিও আপলোড দেওয়া ছবি দেওয়া খাইতে যাওয়া অনেকে কিন্তু আজকালকার যুগে ভিডিও দেয় খেতে যাই ভিডিও দেওয়ার জন্য ঠিক না আমার মনে হয় পাঁচ পার্সেন্ট লোক শুধু খালি তাদের মোবাইল লাই দেখে হয়তো ভিডিও করে না পঁচানব্বই পার্সেন্ট লোক ভিডিও করে লাইভে যায় এখানে যাইতে আসি বন্ধুদের নিয়ে আড্ডা মারতেছি আচ্ছা আমার যে এই জিনিসটাই খুব দোষ হয়েছে আপনারা কিন্তু প্রতি মুহূর্ত দেখতেছেন একটা ছেলে একটা মেয়েকে জড়ায় ধরে চুমা দিতেছে একটা ছেলে একটা মেয়ের সাথে কোলাকুলি করতেছে তাদের কি কোনো দোষ নাই বলেন আমার তো নিজের সাহেব আমার তো নিজের স্বামী আমার নিজের স্বামীর তার সকাল রাজ্য ছোট্টবেলা থেকে অভিনয় করে আপনারা জানেন সে মঞ্চনাটক করে তার আবদারে আমি একটা অভিনয় করছি অভিনয়টার নায় তো বাজে আবার অভিনয়টা বোঝাই গেছে এটা যে অভিনয় আমরা হাসতে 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 দুষ্টামি করে একটা অভিনয় করছি মানে অভিনয়টা যেন বুঝাই গেছে আর আমি গরিবের পক্ষই আর কিন্তু অভিনয়টা করছি তবে আমারে আমারে আমার নিয়ে যে এত কুটুক্তি লেখলেন যারাই লেখছেন তাদেরও কিন্তু সংসার আছে তাদেরও কিন্তু বাচ্চা কাচ্চা আসছে তাদেরও কিন্তু মেয়ে আসছে ছেলে আসছে বউ আসছে সব আমার মা বলছে সব বিচার করতে হয় না কিছু কিছু বিচার উপরালার জন্য রক্ষা দিতে হয় আমি শুনতাম আরো একটা কথা আমি শুনছি জ্ঞানীদের কাছ থেকে সব কথার জবাব দিতে হয় না সেজন্য আমি কালকে থেকে অনেক চুপ হয়ে বসেছিলাম যাই হোক আমি তো মনে করি সোনাঙ্গাবাসী আমাকে অনেক ভালোবাসে অনেক পছন্দ আমার বড় মেয়েটাই আজকে না হলো ম্যাট্রিক পরীক্ষার আগ পর্যন্ত তার মোবাইল ধরতে দেয় নাই তার ম্যাট্রিকের পরে তারা একটা মোবাইল দিয়েছিলাম দিন কানেক্টে ফেসবুক ছিলাম সে মাঝে মাঝে ভিডিও দিতে দিতে বলে মা আমায় মা বাবা তুমি তো অভিনয় করো মা বাবা তুমি দু তোমরা দুইজন একটা অভিনয় করো তোমরা দুজনে অভিনয় করতে পারো আমার মেয়েগুলো কষ্ট পাচ্ছে আমি জানামতে কোনো অপরাধ করি নাই আমার জানামতে আমি কারো কোনো দিন অশিষ্ট করি না হ্যাঁ মানুষ ফেরেশতানা আল্লাপা মানুষ শয়তানের কবলে পরে গুনা করে আমিও গুনা করি আমি প্রতিনিয়ত মোবাইলে মুখ দেখান মানুষের রাস্তা যায় মুখ দেখান এটাই তো অনেক বড় গুণা হ্যাঁ আমিও প্রতিনিয়ত গুনা করতেছি তাই বলে মানুষের অনিষ্ট কিন্তু একটা আবার গুনা করা কিন্তু একটা আমি আমার জানা মতো কোনো দিন কারোর সাথে খারাপ অন্যায় করি নাই আমি কেউ আমাকে যদি লাতিও দিয়ে দিছে তাহলে আমি ধন্যবাদ জানাই চলে আসছি তবে কারো নষ্ট করে কেউ কোনো দিন ভালো থাকতে পারে না সবাই ভালো থাকবেন আমার সোনার গের জনগণ আমার জন্য দোয়া করবেন